চারজন সন্ত্রাসী ঠিক সকাল 10টা 43-এর দিকে এসেছে হাটহাজারীর বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীরের বাসভবনের সামনে। তাদের তিনজনের হাতে ছিল পিস্তল এবং তারা মুহুর্মুহু গুলি ছুড়েছে এই ভবনে, যার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আপনারা একটু দেখে নিতে পারেন।
এটা ওইটা, হ্যাঁ, আরেকটা, এটা আরেকটা।
এইভাবে মাত্র 1 মিনিটের মধ্যে এই ভবনে তারা গুলি চালিয়েছে। 20শে আগস্ট বুধবার 10টা 43-এর দিকে এই ঘটনা ঘটে। আপনারা জুম করলে দেখতে পাবেন এখানে টেম্পার্ড গ্লাস পর্যন্ত গুলিবিদ্ধ হয়েছে এবং এই ভবনের এদিকেও যদি আমরা একটু যাই, এখানেও দেখবেন গুলি নিক্ষেপ করা হয়েছে। জানালার কাঁচ ভেদ করে ভিতরে একেবারে আপনার প্রবেশ করেছে সেই গুলি দেয়াল পর্যন্ত। র্যাব, পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন ইউনিটও কিন্তু এখানে এসেছে। এই যে দেখেন গুলির ছিদ্র, এসে তারা সে খোসাগুলো উদ্ধার করেছে এবং এই বিষয়ে তারা আইনানুগ প্রক্রিয়া গ্রহণ করছে। প্রিয় দর্শক, যারা এখন দেখছেন বা দেখবেন, প্রকাশ্য দিবালোকে এরকম কোনো ঘটনা আগে ঘটেছে কিনা অন্তত হাটহাজারীবাসীর মনে নেই। আজকে যে ঘটনাটা ঘটেছে, দুটো মোটরসাইকেলে করে ছয়জন মুখোশধারী ব্যক্তি এই এলাকায় আসেন। এসে তারা হাটহাজারী উপজেলার সুপার প্রপার্টিসের স্বত্বাধিকারী জাহাঙ্গীর আলমের বাসভবনের সামনে দাঁড়ান। তারা দুজনেই পরেছিল হেলমেট এবং তাদের মধ্যে চারজন এখানে প্রবেশ করে। ঠিক এই জায়গায় ভিডিও ফুটেজ যদি দেখেন, এই জায়গায় প্রবেশ করে তাদের মধ্যে তিনজন সে গুলি নিক্ষেপ করে। সে গুলির খোসাগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে একটু দেখাতে চাই। এই ঘটনায় আমরা এখনো এখানে যারা আছেন তাদের থেকে আমরা কোনো বিস্তারিত কোনো তথ্য পাইনি। আপনারা একটু আবারও দেখেন সেই ভিডিও ফুটেজটা। এই যে দেখেন, এই যে প্রবেশ করছে, প্রবেশ করেই তারা দেখবেন তারা গুলি নিক্ষেপ করতে থাকবে। আমরা যদি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, এই মুখোশধারী মাস্ক পরিহিত ব্যক্তিরাই এসে এখানে গুলি চালিয়েছে। কি কারণে তারা গুলি চালিয়েছে এ বিষয়ে কোনো বক্তব্য আমরা পাইনি ভবন মালিকদের। তারা এই ঘটনায় আতঙ্কিত অবস্থায় রয়েছে এবং তারা কথা বলতে চাচ্ছে না। পুলিশ, ডিবি, সিআইডি থেকেও কিন্তু এখানে মানুষজন এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে গুলি করে চলে গেছে। মাত্র 1 মিনিট সময় তারা নিয়েছে। আমরা আপনাদেরকে আরো কিছু ফুটেজ দেখাতে চাই, যে ফুটেজে আপনারা দেখতে পারবেন যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা কিভাবে এখানে এই কার্যক্রম করেছে। আমরা এর আগে এই ভবনে যারা থাকেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে জানিয়েছে তাদের জানা নেই। সকালে হঠাৎ করে এসে কে বা কারা তাদের এখানে গুলি চালিয়েছে এবং কি কারণে গুলি চালিয়েছে তাদের জানা নেই। কেউ কেউ বলছে চাঁদাবাজির বিষয়টাকেও তারা বলছে। এবার আরেকটা ফুটেজ থেকে দেখেন, এই ফুটেজটাও আপনারা একটু দেখতে পারেন। এখন প্রবেশ করবে, এই যে দেখছেন প্রবেশ করছে এই চারজন যুবক, তারা প্রবেশ করছে। প্রবেশ করে তারা গুলি ছুটতে থাকবে, গুলি নিক্ষেপ করতে থাকবে। একজনের হাতে ছিল না পিস্তল, বাকি তিনজনের হাতে পিস্তল ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তির হাতে কোনো পিস্তল সিস্তল কোনো কিছু ছিল না, বাকি যারা ছিল তারা তিনজনই কিন্তু গুলি নিক্ষেপ করেছে এবং তাদের গুলি নিক্ষেপের কোনো কারণ কিন্তু জানাতে পারেনি। তবে বিভিন্ন মাধ্যমে যে বিষয়টা আমরা জানতে পেরেছি, কে বা কারা হয়তো টাকা চাঁদা চেয়েছে এই কথা বলছে, বিদেশি নাম্বার থেকে এই কথাগুলো বলছে। এবার আমরা একটু আপনাদেরকে সেই ভবনের গুলিবিদ্ধ ছবিগুলো আমরা একটু আপনাদেরকে একটু দেখাতে চাই। হয়তো আপনারা খেয়াল করছেন যে আপনারা যদি একটু দেখান যে মোটরসাইকেলে করে এসেছিল, সেটা একটু আমরা একটু আপনাকে জুম করে দেখাই। এই মোটরসাইকেল, এই যে একটা মোটরসাইকেল, এই দুইটা মোটরসাইকেল। আবার আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাবেন এখানে দুটো মোটরসাইকেল যাবে, একটা, এই দুটো মোটরসাইকেলে করে ছয়জন ব্যক্তি এসেছিল। আবার আপনার ভিডিও ফুটেজটা খেয়াল করেন, এক, দ্বিতীয় মোটরসাইকেল, এই দুটো মোটরসাইকেলে করেই মূলত তারা এখানে এসেছিল। এরপরে এখানে আমরা যদি কোনো দেখানোর সুযোগ থাকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। পুলিশও কিন্তু সংবাদ পেয়ে পুলিশ এখানে এসেছে। পুলিশ এসে বিভিন্ন আলামত তারা সংগ্রহ করেছে। সিআইডি এসেছে, সিআইডি এসেও কিন্তু আলামত সংগ্রহ করেছে এবং সেই আলামতগুলো তারা নিয়ে গেছে। তারা বিভিন্ন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখছে মূলত কি কারণে এই ঘটনাটা ঘটেছে। আমরা যদি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আপনারা খেয়াল করবেন, এই যে গুলির খোসা, এই যে দেখতে পাচ্ছেন গুলির খোসা। আমরা সুপার প্রপার্টিজ জাহাঙ্গীর ভাইয়ের বড় ভাই আবুল কালাম ভাই আছেন, একটু আপনার কাছে জানতে চাইবো কি হয়েছে যদি একটু বলতেন। উনি হচ্ছেন সুপার প্রপার্টিজ জাহাঙ্গীরের বড় ভাই, উনি বলবেন, আবুল কালাম ভাই একটু বলবেন কি বিষয়টা।
আসলে আলী ভাই, ধন্যবাদ আপনাকে। এই আমাদের ঘরে, আমরা তো এখানে বাসায় কেউ থাকি না, সবাই বাইরে থাকি। আজকে হঠাৎ সকাল 10:45টার দিকে কে বা কারা এখানে এসে আমাদের এখানে গোলাগুলি করে চলে গেছে। আমাদের গ্লাস গ্লাসগুলি ভেঙে ফেলছে, গ্লাসগুলি ভেঙে ফেলছে।
কি কারণে এমনটা হয়েছে বলে মনে করছেন আপনারা?
সেটা আমরা এখনো বুঝতে পারতেছি না। প্রশাসন আসছে, প্রশাসনের সহযোগিতা পেয়েছি আমরা অনেক। প্রশাসনের লোকজন ক্রাইম জোন থেকে সবাই, ডিবি থেকে সবাই আসছে। ওরা এখানে সব ইনকোয়ারি করে গেছে। ওরা তদন্ত সাপেক্ষে বলবে আর কি কি জন্য হয়েছে। আসামিগুলি যদি অ্যারেস্ট করে বলতে পারবে আর কি। আমরা তো এখন বলতে পারতেছি না।
আপনাদের এখন অবস্থা কিরকম?
না, আমাদের অবস্থা এখন আছে তো, আমরা তো বাড়িতে আছি আর কি।
আপনাদের মধ্যে কি কোনো আতঙ্ক বিরাজ করছে কিনা?
আতঙ্ক করার জন্য তো এটা করছে ওরা, তো আতঙ্ক বিরাজ করার জন্য এটাই করছে আর কি।
এরকম গ্রামের মধ্যে প্রবেশ করে এ ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা আপনার স্মরণে আছে কিনা একেবারে ছোটকাল থেকে?
না, মানে এখানে আমার জীবনে আমি প্রথম দেখছি, শুনছি আর কি, দেখছি আর কি, প্রথমবার হইলো এটা।
কেউ চাঁদা টান্দা দাবি করছে আপনাদের কাছে?
চাঁদাটা সে ব্যাপারে আমি এখন কিছু বলতে পারতেছি না, চাঁদার ব্যাপারে।
ঘরে কি কেউ ছিল আজকে?
না, কেউ ছিল না, আমি ছিলাম, কিন্তু আমি আর কিছুক্ষণ আগে বাইর হয়েছিলাম আর কি।
টোটাল ঘরে কেউ ছিল না।
কেউ ছিল না।
আপনি যে রুমে ছিলেন সে রুমেও কিন্তু একটা গুলি গ্লাস ভেদ করে দেওয়াল পর্যন্ত ভেদ করেছে, এই বিষয়ে যদি একটু বলতেন।
জি জি জি। আর ওই যে আমাদের এই যে বেডরুম যেটা আছে, বেডরুমের পাশে যে জানালাটা আছে, জানালার মধ্যে গুলি করছে, আর এখানে উপরে গুলি করছে, 10-12টা মনে হয় গুলি করছে আর কি। গুলি করে ওরা 2 মিনিটের ভিতরে চলে গেছে ওরা।
প্রশাসনের পক্ষ থেকে কি জানানো হয়েছে আপনাদেরকে?
অত্যন্ত সহযোগিতা করছে প্রশাসন, সবাই আসছে, ওখান চট্টগ্রাম রেঞ্জ থেকেও আসছে। প্রশাসনের যথেষ্ট সহযোগিতা পেয়েছি আমরা। ওরা আমাদের খোঁজ খবর নিছে, এখানে সবকিছু তথ্য নিছে, যে গুলির খোসা টোসা যেগুলি আসে সবকিছু নিছে। পিবিআই থেকে আসছে, আবার ক্রাইম জোনের গোয়েন্দা সংস্থা থেকে আসছে, পুলিশ আসছে, সবাই আসছে, সবাই এখন।
মামলা বিষয়ে যদি একটু যদি বলেন।
ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছেন আবুল কালাম, যিনি সুপার প্রপার্টিসের স্বত্বাধিকারী জাহাঙ্গীর আলমের বড় ভাই। এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের ইসাপুরের উত্তরে উত্তর মেখল, এবং সড়ক থেকে আরো প্রায় আধা কিলোমিটার ভিতরে, একেবারে বলতে গেলে হালদা নদীর পাড়ে। ঠিক এখানে কিভাবে এসেছে বা কেনই বা তাদের কি উদ্দেশ্য ছিল এটা জানা নেই। তবে মানুষের মধ্যে অবশ্যই আতঙ্ক বিরাজ করছে। এই কারণে আতঙ্ক বিরাজ করছে, কারণ গ্রামের মধ্যে এসে মোটরসাইকেল যোগে যেরকম গুলি নিক্ষেপ করার ঘটনা এখানে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, সেটা সবাই বলছে এটা অবশ্যই একটা বিপজ্জনক বিষয়, যার কারণে সবাই এই ঘটনা একটা সুষ্ঠু তদন্ত চায়। কি কারণে, কেন, কারা এখানে এসেছে, কেনই বা গুলি নিক্ষেপ করলো, বা তাদের উদ্দেশ্য বা কি ছিল, এগুলো সাধারণ মানুষ কিন্তু এই বিষয়টা কিন্তু আতঙ্কের মধ্যে কাজ করছে। সবাই আসলে যারা এখানে এসেছে তাদের বিষয়ে প্রশাসনকে বলেছে যেন সঠিক তদন্তপূর্বক ব্যবস্থা নেই। সবাই শান্তির জনপদ হাটহাজারীকে কিন্তু শান্ত দেখতে চায়, কিন্তু হঠাৎ করে 20শে আগস্ট হঠাৎ করে ২০শে আগস্টে যেভাবে গুলি নিক্ষেপের ঘটনা ঘটিয়েছে, এটা কিন্তু সবাই এটা নিয়ে হতভম্ব হয়েছে এবং তারা আতঙ্কের মধ্যে আছে। আমরা এই এলাকার একজন আলেমী দ্বীন আছেন, জুলকরনাইন আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলতে চাই। জিন্নুরাইন আছেন, আপনার বাড়িও এখানে, আপনার জানা মতে এ ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা বা আপনাদের এলাকার সর্বশেষ পরিস্থিতি বলবেন।
না, আমাদের গ্রামের এই ধরনের কোনো, আমাদের গ্রামের ইতিহাস, আমরা হাটহাজারী থানার মধ্যে অত্যন্ত সভ্য একটি গ্রাম আমাদের গ্রাম। আমাদের গ্রামের এই ধরনের কোনো সিচুয়েশন আমাদের গ্রামে হয় নাই। এই হঠাৎ করে আজকের এই ধরনের একটা ঘটনা, এটা আমরা আতঙ্কিত গ্রামবাসী, এবং এই ফ্যামিলির করা মানে গ্রামের প্রত্যেকটি ফ্যামিলির মধ্যে এটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। তো অতএব আমি প্রশাসনকে অনুরোধ জানাবো এবং দাবি জানাবো গ্রামের পক্ষ থেকে, এটা চিহ্নিত করে যারাই হোক, দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় যেন আনা হয়।
একজন আলেমে দ্বীন ওনার কথা বলেছেন, উনি হচ্ছেন মুনাব্বর, যিনি হুজুর আছেন, নূর মুনাওয়ার, ওনারই বড় ছেলে। ওনার বাড়িও কিন্তু এই এলাকায় একেবারে কাছেই, বলতে গেলে একই সমাজ। তো ওনারা এই ঘটনায় কিন্তু আতঙ্কিত। যে বা যারা ঘটনা ঘটিয়েছে এটা এখনো জানা যায়নি, তবে সাধারণ মানুষের নিরাপত্তার বিষয়টা সবার আগে। প্রশাসনের কাছে অবশ্যই নিরাপত্তা চেয়েছে। আপনারা যদি আবারও একটু খেয়াল করেন, গুলির শব্দ সব মিলে একটু আবারও আপনারা খেয়াল করে দেখতে পারেন। তো যেমনটা দেখতে পেয়েছেন, মাত্র 1 মিনিটের সময়ের মধ্যেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আমরা যদি একটু আপনাদেরকে বাইরেও নিয়ে যাই, আপনারা হয়তো খেয়াল করবেন, ঠিক এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করেছে। এবং প্রথমত আমরা যে ভিডিও ফুটেজ থেকে জানতে পেরেছি বা এখানকার প্রত্যক্ষদর্শীরা কেউ এখন কথা বলতে কিন্তু ভয় পাচ্ছেন। তারা প্রথমত এই পথ হয়ে কিন্তু দুটো মোটরসাইকেল যোগে এখানে এসেছিল, যেমনটা আমি আপনাদেরকে ভিডিও ফুটেজ থেকে দেখিয়েছিলাম। তারা মোটরসাইকেল দুটো নিয়ে এই পথে যায়, সেদিক থেকে আবার তারা এসে এখানে আমরা এখানে একজন প্রবাসী ভাই আছেন, আপনি
ওইখান থেকে ঘুরে ওইখানে প্রথম ওইদিকে চলে গেছে, ওইখান থেকে ঘুরে এদিকে মোড় আসছে, ওই দুটোটা গাড়ি এখানে রাখছে, দুজন হেডম্যান দুইটা লোক আছে আর চারজন লোক এখানে ঢুকছে, ঢুকে এসে শুট করে বস চলে গেছে, চারজন একসাথে চলে গেছে, এদিকে চলে গেছে, সিধা এদিকে চলে গেছে।
আপনি কি হন এই ভবনে?
আমি ওনার স্বাস্থ্য ভাই, চাচাতো ভাই।
চাচাতো ভাই। তিনি যেমনটা বলেছেন, এখানে আরো একজন দুই একজন দেখতে পেয়েছে, তাদের মুখে কি শুনতে পেয়েছেন?
এ শুনতেছে এগুলা রে, আমি তো ছিলাম না ঘটনার সময়, আমি আধা ঘন্টা পরে আসছিলাম, আসার সাথে সাথে দেখতেছি এই ঘটনা সবাই আসছে, পুলিশ বাহিনী আসছে, সাংবাদিক ভাইয়েরা আসছে, কিছু এরপরে দিয়ে আলী ভাই আসছে, আলী ভাইয়ের সাথে এগুলা সংবাদ করছে এগুলারে।
তো প্রিয় দর্শক, হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের উত্তর মেখল, এখানে সুপার প্রপার্টিসের স্বত্বাধিকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলমের এটাই সেই বসতঘর যেখানে ২০শে আগস্ট ঠিক 10টা 43-এর দিকে এই ঘটনাটা ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে থানা পুলিশের সাব ইন্সপেক্টর, আরো থানা পুলিশের ওসি, সার্কেলের এডিশনাল এসপি এবং চট্টগ্রাম থেকে পুলিশের বিভিন্ন ইউনিট এখানে এসেছে। এমনকি চট্টগ্রাম জেলা পুলিশ সুপার তিনিও এসেছেন, তিনিও এসে এখানে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। বাকি বিষয়গুলো আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। তবে একটা অনুরোধ থাকবে, আমাদের যে শান্তির জনপদ হাটহাজারী, অবশ্যই কিছু গুটি কয়েক মানুষ এটাকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। আমার মনে হয় বৃহত্তর জনগোষ্ঠীর বিপরীতে যেয়ে যারা ত্রাসের রাজত্ব কায়েম করার একটা অপচেষ্টা করছে তারা ভুল করবে। কারণ আমরা হাটহাজারীকে শান্তির জনপদ হিসেবে দেখতে চাই, শান্তিপ্রিয় মানুষও কিন্তু দেখতে চাই, যার কারণে বিভিন্ন উপজেলা থেকে হাটহাজারীতে মানুষ আসে। তো এই যে শান্তির জনপদ হাটহাজারী, এটাকে বরাবরই শান্তিতে যাতে থাকে সেজন্য প্রশাসনকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, যাতে করে কেউ এ ধরনের ঘটনা ঘটানোর অপপ্রয়াস না করতে পারে, সেটাই সবসময় প্রত্যাশা থাকবে। তো আপনারা যেমনটা শুনেছেন, এটা একটা আলোচিত বিষয় হয়ে গেছে। এটা আলোচিত বিষয়ের চেয়ে এটা আতঙ্কের বিষয় হিসাবে মানুষের কাছে রয়েছে। আমি যদি একটু আবারও দেখাই, এই সেই আপনারা দেখবেন এখানে গুলির খোসাগুলো, একটা অবিস্ফোরিত খোসাও রয়েছে, আর কিছু খোসার সাথে যে বুলেট গ্লাসগুলো বিদ্ধ করেছে সেগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে। তো সব মিলে এ হচ্ছে যে চট্টগ্রামের হাটহাজারী উপজেলা থেকে সর্বশেষ বিষয়। আমরা চেষ্টা করব এই ঘটনার কোনো আপডেট পেলে আপনাদেরকে সে আপডেটটুকু জানানোর জন্য।